দেখতে পাচ্ছেন সামনে কিন্তু বকনা বাছুরগুলোর কালেকশন, আর এদিকে কিন্তু একটা চকরা বকরা বকনা দেখতে পাচ্ছি, মাথায় কিন্তু সাদা চান্দি আছে। চাচা সাইওয়াল না?
সাইওয়াল বা সাইওয়াল সাইওয়াল।
নাভি তো মাশাআল্লাহ, খাওয়া দাওয়া করবে তো?
হ্যাঁ ভালো বাচ্চা ভালো।
কত দাম চাচা এটার?
এটা আমরা 22,000 চাচ্ছি বাবা, বাজারে 19,000 কয়,
বাজারে কত বলছিল? 19,000 বলে বাজারে। বেচা কিনা নিয়ত আছে কত? 20 হলে বেচা বিক্রি, 20 হলে বেচা বিক্রি করবেন।
20 হলে বেচবো।
সাইওয়াল গরু একেবারে কিন্তু 20,000 টাকা ছাগলের দামে পাচ্ছেন দর্শক।
সাইওয়াল বাচ্চা ছাগলের দাম
ছোট্ট একটা বাচ্চা দেখতে পাচ্ছি, দেখি কত দাম চাই। এটা কি ষাঁড় বাচ্চা না মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা। দাম কেমন এটার?
6,500।
6,500 টাকা। বেচা কিনা কত? না আপনি বেচা কিনা কত হলে করে দিবে তাই বলছি।
5,000 হলে দেবো।
5,000 হলে বেচা বিক্রি করে দিবেন না? একেবারে কিন্তু ছোট সাইজের। এটা বড়টা দেখেন, বড়টা কিন্তু 20-25 আর এটা কিন্তু ছোট। দর্শকরা যদি কেউ যে বলেন যে একেবারে 5,000 টাকাতে গরু কিনে দেন, কিন্তু সম্ভব না। হাটে এরকম দু একটা থাকে, কিন্তু এই গরুগুলো অনেক ছোট, দুধ খেলে মানুষ করতে হবে।
মা
এইদিকে কিন্তু আরো আছে। চাচা এর দাম কেমন?
চাওয়া দাম 27,
27 চাওয়া দাম।
চাওয়া দাম।
বাজারে বলছিল দাম?
বাজারে 23,000 পর্যন্ত বলে,
বাজারে সর্বোচ্চ 23 পর্যন্ত বলছিল। বেচা কিনা কত হলে করে দিবেন?
দেখিস 25 পর্যন্ত হয় নাকি।
25 পর্যন্ত হলে বেচা বিক্রি নিয়ত আছে না? খাওয়া দাওয়া তো মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখলেন খাওয়া চাহিদা কিন্তু অনেক সুন্দর আছে গরুগুলার। আর এদিকে কিন্তু আরো বকনা গরুগুলো দেখতে পাচ্ছি, ফ্রিজিয়ান সহ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন না চাচা? চাচা কত দাম চাচা এটার? 12.5। বেচা বিক্রি কত চাচা? 10,000 হলে দিবেন। আর কি চাচা এটা সাইব না? চাচা এটার দাম কত চাচা? 22,000 টাকা চাওয়া দাম। বেচা বিক্রি কত চাচা? 18 হলে বেচা বিক্রি করে দিবেন। একেবারে কিন্তু সীমিত দামে গরুগুলো করতে পারছেন। আর এটা কত চাচা? একই দাম না? 20,000 গুলো বেচা বিক্রি করে দিবেন, একেবারে কি সীমিত দামে। দেখেন সবগুলো কিন্তু মেয়ে বাচ্চা দর্শক, ছেলে বাচ্চারও আছে, সে বাচ্চা দেখে শুনে ক্রয় করবেন। একেবারে কিন্তু এরকম অল্প বাজেটেও ছেলে বাচ্চা পায়ে থাকবেন দর্শক। এই কিন্তু অনেক সুন্দর সুন্দর মেয়ে বাচ্চাতে পাচ্ছি।
বরিশাল, বরিশাল কুয়াকাটা আনছি।
বরিশাল কুয়াকাটা। আর ওখান মাশাআল্লাহ। এর দাম কত চাচা?
কোনটা?
এটার দাম?
এইটা এর দাম চাইছে 28,000।
হ্যাঁ এটা 28,000 টাকা যাচ্ছেন। বেচা বিক্রি কত চাচা?
বেচা
খাবার না দেন আমি খাবার
দাম কয় 23,000।
বাজারে 23 পর্যন্ত বলছিল বিক্রেতারা। আচ্ছা বেচা কিনা নিয়ত আছে কত? 25 হলে বেচা, 25 হলে বেচা বিক্রি করে দিবেন।
বেচা নিয়ে 25।
চাচা ওই পাড়াটা কি দেশি?
এটা না,
ওটাও সাইওয়াল না? একটু গায়ে কাবু। ওটা কেমন চাচা?
এটা ভালো দেন লাল।
কেমন দাম চাচা এটার?
ওটা চাইছি 25,
25 টাকা দাম। কত হলে বেচা কিনা নিয়ত আছে কেমন হলে?
21।
21 হলে বেচলাম।
21 হলে বেচে ফেলাবেন। আচ্ছা, কিন্তু সীমিত দামে চাচার কাছে গরুগুলো পাচ্ছেন, একেবারে কিন্তু সীমিত দামে। এদিকেও সুন্দর সুন্দর সাদা চকরা বকরা গরুগুলো দেখতে পাচ্ছি। এদিকে একটা কালো কালো। চাচা দাম কেমন এটার? 12,000। তে কত চাচা? 18.5। 18.5 দাম। বাজার কত বলছিল? 16 বলছিল। বেচা কিনা নিয়ত 16-17 বলে, 18 হলে বেচা বিক্রি করে দেবেন না? আর এদিকে কিন্তু জমস দুইটাই সাদা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর কিন্তু সাদা প্রিন্টের গরু। এদিকে একটা লাল আছে, সবগুলাই কিন্তু সেরা মানের। মুরব্বী সালাম আলাইকুম, ভালো আছেন না? ভালো আছেন। সাদা জোড়া কত যাচ্ছেন?
খুলে পুষে নেওয়া
24 করে গড়, তিনটায় 24।
মেরে দেবো আর কোনো চেষ্টা করেন একবেলা।
কম হবে না? নিচে শুধু হবে, বেচা দাম দর করে নিতে পারবে না। কিন্তু 24,000 টাকা কিন্তু চাওয়া দাম, গড় কিন্তু 24,000 টাকা, অবশ্যই দাম দর করে নিতে পারবেন।
22 করে হলে দিতে পারবো, 22 করে হলে
22 করে হলে দিতে পারবেন, 22 হলে কিন্তু দিতে পারবে। দেখেন তিনটা কিন্তু সমান আছে। আর কিন্তু এদিকে হিউজ কালেকশন,
ভিডিও দিলে ভালো করে ভিডিও দেন।
একেবারে কিন্তু দেখেন গরুগুলো দেখেন, একেবারে সুন্দর একটা সেরা মানের গরু। এরকম গরু নিতে চাইলে অবশ্যই হাটটি ভিজিট করতে হবে। হাটের হাজির হচ্ছে কিন্তু 600 টাকা গরু প্রতি, আর যারা বেচবে তাদের 100 টাকা দিতে হবে। বকনা গরুগুলা উঠে থাকে আমাদের এই হাটে। এইদিকে কিন্তু দেখতে পাচ্ছি, দেখি কত দাম চাই। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন না? ভাই কত যাচ্ছেন দেশি? কত যাচ্ছেন? ওই এটা 26 চাওয়া, বেচা কিনা কত?
26, 23,
22-23 হলে বেচা কিনা করে দেবেন। ভাই এটা কত?
26।
এটাও 26 দাম। আচ্ছা এটা কত ভাই? 24। বেচা কিনা কত ভাই এটার?
20 হলে ছেড়ে দেবো।
20 হলে ছাড়া দিবেন। কিন্তু সীমিত দামে 20-22-এর মধ্যে সব গরু। এদিকে কিন্তু আছে, দেখেন এদিকে কিন্তু সুন্দর একটা সাইওয়াল কিন্তু দেখেন, মাশাআল্লাহ নাভিও আছে। যে এরকম কিন্তু সাইওয়াল বকনাগুলো নিতে চাইলেও অবশ্যই আসতে পারবেন। চাচা দাম কত?
দাম চাইছে 25,000 বা
25,000 টাকা। বাজারে কত বলছিল?
বাজারে বলেছে 9,000, দেওয়া যাচ্ছে না।
9,000 পর্যন্ত বলছিল, 19,000 পর্যন্ত বলছিল, দেওয়া যাচ্ছে না। না 20 হলে বেচা বিক্রি করবেন, 20 হলে বেচা বিক্রি করে দিবে কিন্তু সাইওয়াল গরু।
20,000 বেচা কিনা করা যাবে।
আর এদিকে কিন্তু অনেক সুন্দর একটা 100 সাইওয়াল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? মাশাআল্লাহ তো অনেক সুন্দর একটা কালেকশন করছেন ভাই। নাভি তো মাশাআল্লাহ ভাই, ষাঁড় বাচ্চা হলে তো কাম হতো। কত ভাই এটার দাম?
সাধু ভাই বাড়ি
22,000 টাকা যাচ্ছেন। বেচা বিক্রি কত?
বেচা বিক্রি 17-18 হলে বিক্রি।
17-18 হলে বেচা বিক্রি করে দেবেন। কিন্তু অনেক সুন্দর একটা বাচ্চা, একেবারে নাভি কম্বল কোনো অংশে কম নাই। এই বাচ্চাগুলো নিতে চাইলে অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। কিন্তু সীমিত দামে বাচ্চাগুলো পাবেন মাশাআল্লাহ আমাদের হাট থেকে। এদিকে কিন্তু আরো আছে, হিউজ কালেকশন আর অনেক ভিড় কিন্তু এখানে, কিন্তু হাটে অনেক গরু আছে আপনার, অনেক ভিড়। সব গরুগুলোর আপডেট দাম দেওয়ার যায় না, তাও আপনাদের অনেক কষ্ট করে দাম দর দেই। এখানে এইদিকে একটা আছে, মনে হচ্ছে, দেখি কত দাম। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? চাচা কত দাম চাচা?
দাম চালবা 22,000।
22,000 টাকা যাচ্ছেন। বাজারে কত বলছিল?
বাজারে 19 19.5 বলে।
19 19.5 পর্যন্ত সর্বোচ্চ বলছিল। বেচা কিনা নিয়ত আছে কত হলে? 20 হলে বেচা বিক্রি করে দিবেন না একেবারে। কিন্তু এবার চাচা দেশি না সাইওয়াল? দেশির বাচ্চা না? এদিকে আরো একটা দেখতে পাচ্ছি, সাইওয়াল
না, দেশি বাচ্চা।
দেশি। চাচা দাম কেমন চাচ্ছেন?
দাম 26।
26। বেচা বিক্রি কত?
23।
23 হলে বেচা বিক্রি দিবেন না একেবারে সীমিত দামে কিন্তু। আর এদিক দিয়ে একটা দেখতে পাচ্ছি চাচা, এটা কি সাইওয়াল? দেশি। এটা কত রাখবেন?
দাম ভাই 28,000।
28,000 টাকা। বাজারে কত বলছিল? 25। বেচা 20।
ওকে 26 27।
27 হলে বেচা বিক্রি করে দেবেন একেবারে কিন্তু শীতের দামে। চাচা এটা কত রাখছেন দাম? 18,000, 28,000। আর বাজারে কত বলছিল? 23 পর্যন্ত বলে সর্বোচ্চ। 23,000। সাইওয়াল না বেশি? সাইওয়াল তো মনে হচ্ছে। কম্বল কিন্তু মাশাআল্লাহ, গরুগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর এবং সীমিত দামে। যারা ছোট খামারি ভাইরা আছেন, এরকম মেয়ে বাচ্চা নিয়ে খামার শুরু করতে চান, গাভী বানাতে চান, তারা এই গরুগুলো দেখে চয়েস করতে পারবেন। আবারও ভিডিওর পূর্বে বলে থাকি, যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। আবারও নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।